আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা জানব সঠিক এবং সৎ পথে জীবন পরিচালনার জন্য মক্তবের গুরুত্ব সম্পর্কে। মক্তব হলো মুসলিম শিশুদের প্রথম শিক্ষালয়, যেখানে তারা কোরআন, আকীদা, আদব, আখলাক, নামাজ সহ ইসলামের মৌলিক শিক্ষা গ্রহণ করে। এটি শুধু পড়াশোনা নয়, বরং শিশুদের চরিত্র গঠন, ইমানের ভিত্তি এবং সুন্দর মানুষ তৈরির স্থান, সুন্দর আদর্শবান মানুষ তৈরির স্থান। মক্তবের কিছু গুরুত্বপূর্ণ দিক হলো ইমান ও আকীদার ভিত্তি গড়ে ওঠে। মক্তবেই শিশু প্রথম আল্লাহ, রাসূল এবং জান্নাত জাহান্নাম সম্পর্কে সঠিক ধারণা পায়। ভুল ধারণা বা কুসংস্কার থেকে দূরে থাকে। কোরআন শেখার সূচনা মক্তব থেকেই শুরু হয়। শিশুরা সঠিক তাজবিদ সহ কোরআন পড়তে শেখে। জীবনভর কোরআনের সাথে সংযোগ থাকে। মক্তবে নৈতিকতা, আদর্শ এবং বড়দের সম্মান, ছোটদের প্রতি দয়া এইসব শেখানো হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে এগুলো অত্যন্ত কার্যকরী। নামাজ ও ইবাদতের অভ্যাস তৈরি হয় মক্তবের মাধ্যমে। নামাজের সময় রুকু, সিজদা, উজু এসব শেখানো হয় মক্তবে। নামাজের প্রতি আগ্রহী হয় ও নিয়মিত নামাজ পড়ে। সমাজে সুমানব তৈরি ভিত্তি হলো মক্তব। মক্তব সমাজে আদর্শ, দায়িত্বশীল, শান্তিপ্রিয় মানুষ তৈরি বড় ভূমিকা রাখে। ইসলামী পরিবেশ বন্ধুত্ব বজায় রাখে এবং মক্তবে শিশু ভালো পরিবেশে থাকে, ভালো বন্ধু পায়, এতে তারা ভুল সঙ্গ থেকে দূরে থাকতে পারে। মক্তব হলো শিশুদের মক্তব হলো শিশুদের জীবনের প্রথম ইসলামী স্কুল। এখান থেকে যে ভিত্তি তৈরি হয় সেটাই তার পরবর্তী জীবনকে সুন্দর, নৈতিক এবং ইসলামী পথে পরিচালিত করে। তাই আসুন আমরা সকলেই মক্তবের প্রতি গুরুত্ব রেখে ইসলামী জীবন আদর্শে চলার চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।